চাকরির জন্য আন্দোলন করতে গিয়ে শিক্ষার্থীদের রাজাকার পরিচয় দেওয়াকে স্বাধীনতার পাশাপাশি মুক্তিযুদ্ধেরও চরম অবমাননা বলছেন মুক্তিযোদ্ধারা। ওই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে এর পেছনে কুশীলবদের বের করার আহ্বান জানিয়েছেন তারা। ওবায়দুল কবির রিপোর্ট।
যে রাজাকার নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
এই বক্তব্যের পর রাতেই এর প্রতিবাদ জানিয়ে রাজপথে নামে কোটা বিরোধী আন্দোলনকারীরা।
অপরাধটা কি?
স্লোগানে নিজেদের রাজাকার বলে সম্বোধন করে তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এমন স্লোগান হয়ে ওঠে টক অব the town. গত রাত থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই নিন্দা জানান এমন স্লোগানের। স্বাধীনতার তেপ্পান্ন বছর পর নতুন প্রজন্মের এমন স্লোগান দেয়া উচিত হয়নি বলেও মন্তব্য করেন কেউ কেউ।
যে
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য জানান, প্রধানমন্ত্রীর বক্তব্য হয়তো বুঝতেই পারেনি সেসব শিক্ষার্থীরা। তাদের নিজেদের রাজাকার দাবি করার স্লোগানের নিন্দা জানান তিনি।
প্রধানমন্ত্রীর কথা এদের উপলব্ধি করতে এরা পারে নাই। আমি রাজাকার, তুই রাজাকার, আমরা রাজাকার, এই সমস্ত স্লোগান খুবই লজ্জার। এই স্লোগান এটা গ্লানিকর। এই স্লোগান দেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্রছাত্রীর জন্যেই সম্মানজনক না।
মহান স্বাধীনতা যুদ্ধে সরাসরি অংশ নেয়া বীর মুক্তিযোদ্ধা নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু মনে করেন, ওই স্লোগান মহান মুক্তিযুদ্ধের চেতনার জন্য অপমানের।
তাদেরকে কে পরিচালিত করছে, তাদের পেছনে কে আছে? আমি মনে করি যে আমাদের এই সন্তানতুল্য ছাত্রছাত্রীরা একটি অংশ যে কথা বলছে সে কথায় আমরা যেমন আহত হচ্ছি, একই সাথে আমি কিন্তু বোঝারও চেষ্টা করছি যে তারা এই জায়গাটায় কেন গেল, যে এটার মধ্য দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে গৌরবোজ্জ্বল ইতিহাস আছে তাকে কলঙ্কিত করা হয়েছে।
এই আন্দোলনের মাধ্যমে স্বাধীনতা বিরোধীরা যেন কোনো সুযোগ নিতে না পারে সে ব্যাপারে সতর্ক থাকতে আন্দোলনকারীদের পরামর্শ দেন তারা।